দীর্ঘ সাত বছর ডুবে ডুবে জল খেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও অভিনেতা জহির ইকবাল। গত তেইশ জুন দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন এই প্রেমিক যুগল। ধর্মীয় কোনো রীতি মেনে বিয়ে করেননি সোনাক্ষী জহির, বরং তারা ভারতের স্পেশাল marriage অ্যাক্ট উনিশশো চুয়ান্ন অনুযায়ী বিয়ে রেজিস্ট্রি করেছেন। রেজিস্ট্রি বিয়েতে মায়ের শাড়ি পরেছিলেন সোনাক্ষী। বিয়ের রাতে রিসিপশনের আয়োজন করা হয়। সেই সময়ে লাল রঙের শাড়ি পরে নজর কাড়েন দাবাং খ্যাত এই অভিনেত্রী। রিসিপশন অনুষ্ঠানে শাড়ি পরে নববধূ সোনাক্ষী ও বর জহির আনন্দে মেতে ওঠেন। এ সময় তাদের একসঙ্গে নাচতেও দেখা গেছে। আর সেই মুহূর্তের একাধিক ভিডিও ক্লিপ এখন অন্তর্জালে ভাইরাল। এরপর থেকে আলোচনায় রয়েছে সোনাক্ষীর লাল শাড়িটি। ইন্ডিয়া টুডের তথ্য অনুসারে রিসিপশনে লাল রঙের সিল্কের শাড়ি পরেছিলেন সোনাক্ষী। ব্রোকেট সিল্ক ড্রেপটিতে সোনালি রঙের সুতা দিয়ে অর্ধচন্দ্র আঁকা এবং মোটা সোনালি পাড় রয়েছে। এটি তৈরি করেছে র ম্যাঙ্গো। শাড়িটির মূল্য উনআশি হাজার আটশো রুপি, বাংলাদেশি মুদ্রায় এক লাখ বারো হাজার টাকা। দুই হাজার বিশ সালে সালমান খান একটি পার্টির আয়োজন করেন। সেই পার্টিতে যোগ দিয়েছিলেন সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। এতদিন গুঞ্জন শোনা গেছে ওই বছরই সম্পর্কে জড়ান তারা, কিন্তু এ জুটি দুই হাজার সতেরো সাল থেকে চুটিয়ে প্রেম করে আসছিল।